আজকে আমি যেই সেট দেখাবো, এই সেটগুলো হচ্ছে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল নাই, that's why হচ্ছে আমরা ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে দিচ্ছি। এটা আমাদের মোস্ট মানে সেলিং প্রোডাক্ট ছিল, এটা খুবই ডিমান্ড ছিল। দুই পাশে কারচুপি কাজ করা থাকবে। এই প্যান্ট শার্টের হচ্ছে যারা আপনারা সেট এর আগে পাননি, আজকে নিতে পারবেন। এটা প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার, দুই পাশে কারচুপি কাজ এবং হচ্ছে প্যান্ট এবং শার্টটা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটু কোট সিস্টেমে, that's why হচ্ছে এগুলো ফর্মাল যারা আউটফিট ক্যারি করেন তাদের জন্য খুবই ভালো হবে। এগুলো আমাদের ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে আমাদের দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা প্রাইস ছিল, এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার নয়শো নব্বই টাকা। অনলাইনে যারা অর্ডার কনফার্ম করবেন মাস্ট বি আপনারা হচ্ছে সাইজ মেনশন করবেন, ঠিক আছে? প্যান্ট এবং শার্টের খুব সুন্দর, এটা হচ্ছে ফর্মাল সেটের মতো। যারা যারা নিতে চাচ্ছেন, ফেব্রিক্স খুবই আরামদায়ক, যারা হচ্ছে নিবেন তারা হচ্ছে একটু আমাদেরকে সাইজ মেজারমেন্টটা একটু ইনশিওর করে ফেলবেন, ঠিক আছে? সেকেন্ড কালার, এই দুইটার হচ্ছে কালার প্রায় কাছাকাছি, বাট এটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ কালার, ঠিক আছে? কারচুপির মধ্যে খুব সুন্দর হচ্ছে ফর্মাল সেট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে। এই কালারটা খুবই সুন্দর, কফি কালার। যারা পছন্দ করছেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এগুলোর মূলত আমাদের সাইজ ছিল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, বাট আমাদের এখন সব সাইজ অ্যাভেলেবেল নেই। আচ্ছা, একটু আমরা সাউন্ডটা ইগনোর করবো, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আমাদের কারচুপি ওয়ার্ক আছে। এই হচ্ছে লাস্ট কালার, রাইট? আর আর তো নেই। যারা যারা নিতে চাচ্ছেন পঁচিশশো টাকা ড্রেস আমরা দিয়ে দিচ্ছি এক হাজার নয়শো নব্বই টাকায়। Thank you so much.